এই ধরনের আর্ট ভিডিও শিখতে হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে, চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে হবে। চলো দেরি না করে শুরু করা যাক আমাদের নতুন প্রজেক্ট।
নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। চলো দেরি না করে আজকে একটি সুন্দর প্রজেক্ট আর্ট করবো। কীভাবে করবো স্টেপ বাই স্টেপ তোমাদের আজকে দেখাবো, ঠিক আছে? দেরি না করে চলো শুরু করা যাক। তো প্রথমত একদম খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আঁকবে তো তোমরা দেখলেই, ভিডিওটা দেখলেই অবশ্যই বুঝতে পারবে। চলো প্রথমত একটা বাড়ি বানাবো, ঠিক আছে? প্রথমে এখানে নিই, একটা কারণের জন্য আমার পেন্সিলটা দিচ্ছে না, তো বাদ দাও, ঠিক আছে? এভাবে করে দিব। জাস্ট এভাবে করে বাড়ি তৈরি করবো, ঠিক আছে? এখান থেকে এভাবে করে আরেকটা ঘর করে দিব, ঠিক আছে? বুঝতে পারলাম? এখান থেকে জানলা করে দিলাম, দরজা করবো, ঠিক আছে? এবার এখান থেকে এভাবে করে করে দেব। নারকেলের গাছ, ঠিক আছে? এভাবে করে সুন্দর করে করে দেবো, ঠিক আছে? হলো। এবার এখানে একটা বেড়া করে দেবো, হলো। এবার এই জায়গাতে সুন্দর করে ঠিক আছে, হলো। বোঝাতে পারলাম যেহেতু গাছ।
হ্যাঁ, তো এখান থেকে একটা ঝাউ গাছ করবো, ঠিক আছে বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করবে, তোমাদেরকে রিপ্লাই দেবো, ঠিক আছে। তো এই ধরনের আর্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে পারে, চ্যানেলকে প্রচুর পরিমাণে কিন্তু সাপোর্ট করতে হবে, ঠিক আছে। তোমরা যত বেশি সাপোর্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আমি আরও তোমাদের জন্য এক্সাইটেড সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য। Thank you বন্ধুরা।